নিজের জন্য আসলে কতটুকু বাজেট হয়?
নিজের জন্য এখনো আমি সত্য কথা বলতে নিজের জন্য কোনো বাজেট এখনো করতে পারি নাই।
আসলে এটা কি করে না প্রবাসীরা নাকি হয় না?
এখন সব প্রবাসী তো একরকম না, কিন্তু আমারটা আমি বলতে পারলাম আর কি, এখনো নিজের বাজেটটা করতে পারলাম না, কারণ এখন বাজেট করতেছি বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন বা আমার ওয়াইফ আছে তাদের জন্য, কিন্তু নিজের জন্য এখন বাজেট আমি করতে পারি নাই।
জি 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 জি। আচ্ছা, পারেন নাই।
না।
আর করেও কি করবেন আসলে?
আর করি আর কি করবো, এখানে দেখা গেছে ঈদের দিনও কাজ করতে হয়, ঈদের একটা দিনও মনে করেন যে নামাজটা পড়ে পরে আবার দেখা গেছে দোকানে কাজ করতে হয়।
জি জি জি। আচ্ছা, আপনাদের ঈদ কেমন কাটে আসলে একটু যদি বলতেন।
আমাদের ঈদ আসলে কাটে ওই রকম সুখে কাটে না, দেখা গেছে বাবা মার সাথে কথা বলে যখন তখন ভালো লাগে, কিন্তু ঈদের একটা দিনও আমাদের কাজ করতে হয়, কাজ করতে হয়।
জি জি। কি করেন ঈদের দিন আসলে, কেমন কাজ থাকে?
দেখা গেছে ঈদের দিন চামড়াইতের দিন আমাদের কাজ করতে হয়, নামাজ পড়ে টেরে আবার একটু রেস্ট করে আবার মনে করেন যে আপনার যদি আবার যদি কফিলে বা আগামী যদি ডাক দেয় কাজ করতে হয়, যদি দোকানে কাজ থাকে কাজ করতে হয়।
জি জি জি। কাজ শুরু হয়ে যায়। জি। কাজ।